গত জুলাইয়ে দেশের ছাত্র জনতার আন্দোলনে গুলি করে গণহত্যা চালানোর দায়ে অভিযুক্তদের বিচার দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অপরাধের তদন্ত হবে জাতিসংঘের তত্ত্বাবধানে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল সংবাদ সম্মেলনে এসব সিদ্ধান্ত জানান। তিনি বলেন, গণহত্যার হুকুমদাতা হিসাবে গত সরকারের সর্বোচ্চ পর্যায়ের নেতারাও ছাড় পাবে না। রীতা নাহারের প্রতিবেদন।
ছাত্র জনতার অভ্যুত্থান দমনে শেখ হাসিনা সরকারের নির্দেশে গুলি ও গণহত্যার বিচার নিয়ে শুরু থেকেই সোচ্চার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। জড়িতদের বিচার কিভাবে হবে সরকারের সেই সিদ্ধান্ত এবং ছাত্র জনতার বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের অগ্রগতি জানাতে বুধবার সচিবালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে আইন মন্ত্রণালয়। সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, গত পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে গুলিতে নিহতদের বিচার আগে নিশ্চিত করা হবে, আর এই বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটখাটো গবেষণা মতো করেছি, করে দেখেছি এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব।
তিনি বলেন, যে বা যারাই গণহত্যায় জড়িত তাদের কেউ ছাড় পাবে না, সরকারের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিরাও আইনের আওতায় আসবে।
বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও যদি কমান্ড রেসপন্সিবিলিটি থাকে, আমরা সেটা পর্যন্ত খতিয়ে দেব।
গত পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার বিরুদ্ধে দায়ের করা মিথ্যা ও হয়রানিমূলক মামলা অগ্রাধিকার ভিত্তিতে প্রত্যাহার করা হবে বলেও জানান তিনি।
এই বৃহস্পতিবারের মধ্যে ঢাকা শহরে যে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা হয়েছিল সেগুলি প্রত্যাহার সম্পন্ন হবে এবং ইনশাআল্লাহ একত্রিশ অগাস্টের মধ্যে সারা দেশে এই গণ আন্দোলনে অংশগ্রহণ করা মানুষের বিরুদ্ধে যে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা হয়েছিল সেগুলি একত্রিশ অগাস্টের মধ্যে আমরা আশা করছি প্রত্যাহার করা হবে।
পরে পর্যায়ক্রমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মামলা সহ এ ধরনের রাজনৈতিক মামলাগুলো পর্যালোচনা করবে সরকার। বিচার বিভাগের সব কর্মকর্তার অর্থ সম্পত্তির হিসাব নেওয়া হবে বলেও জানান আইন উপদেষ্টা।
আগামী দশ কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দিয়েছি।
রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।